ঢাকার রাস্তায় এখন এমন সব গাড়ি চোখে পড়ছে যা একসময় হয়তো শুধু সিনেমাতেই দেখা যেত। Rolls Royce, ফেরারি, টেসলা। চলুন আজ জেনে নেওয়া যাক কিভাবে বাংলাদেশের রাজধানী ধীরে ধীরে বিশ্বের অন্যতম বিলাসবহুল গাড়ির এক বাজারে পরিণত হচ্ছে। আচ্ছা, একদম মূল সংখ্যাটা দিয়েই শুরু করা যাক। বাংলাদেশে এখন নিবন্ধিত সুপার লাক্সারি বা অতি বিলাসবহুল গাড়ির সংখ্যা ২৫০০-এর বেশি। হ্যাঁ, ঠিকই শুনছেন। শুধু সংখ্যাটাই কিন্তু অবাক করার মতো না, এই গাড়িগুলোর ব্র্যান্ড আর দাম শুনলে আরও অবাক হতে হয়। তো চলুন প্রথমেই দেখে নিই ঢাকার রাস্তায় ঠিক কোন কোন ব্র্যান্ডের রাজত্ব চলছে আর এই বিলাসের জোয়ারটা আসলে ঠিক কতটা শক্তিশালী। দেখুন, এখানে কিন্তু শুধু সাধারণ প্রিমিয়াম গাড়ির কথা হচ্ছে না। আমরা কথা বলছি বিশ্বের সেরা কিছু ব্র্যান্ড নিয়ে, যেগুলো সাধারণত লন্ডন, দুবাই বা নিউ ইয়র্কের রাস্তায় দেখা যায়। আর এখন সেই Rolls Royce, ফেরারি আর টেসলার মতো গাড়িগুলো দাপিয়ে বেড়াচ্ছে ঢাকার গুলশান, বনানী আর বারিধারার রাস্তায়। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এই যে কোটি কোটি টাকার দামের গাড়ি, এগুলো কেনার সামর্থ্য কিভাবে হয়? চলুন এই দামের পিছনের অঙ্কটা একটু মেলানোর চেষ্টা করা যাক। এই স্লাইডের সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হল দামের স্কেলটা। কিছু মডেলের দাম তো ১২ কোটি টাকা পর্যন্ত পৌঁছে যাচ্ছে। মানে ভাবুন একবার, এই টাকা দিয়ে হয়তো ঢাকার অভিজাত এলাকাতেই কয়েকটা ফ্ল্যাট কেনা সম্ভব। কিন্তু আসল চমকটা অন্য জায়গায়, সেটা হলো করের বোঝা। ৩০০০ সিসির বেশি ইঞ্জিনের গাড়ির ক্ষেত্রে মোট করের পরিমাণ দাঁড়াতে পারে ৮২৫% পর্যন্ত। এটা সত্যি অবিশ্বাস্য একটা সংখ্যা। আর এই স্লাইডটা খুব সহজভাবে দেখাচ্ছে যে দামটা কিভাবে কয়েক গুণ বেড়ে যায়। ধরুন একটা গাড়ির আমদানি মূল্য ১.২৫ কোটি টাকা। সব শুল্ক আর কর দেওয়ার পর সেটার দাম শোরুমে গিয়ে দাঁড়াচ্ছে প্রায় ৬.৭৫ কোটি টাকা। তবে এই পুরো হিসাব নিকাশকে কিন্তু এখন বদলে দিচ্ছে একটা নতুন জিনিস, আর সেটা হলো ইলেকট্রিক বা বৈদ্যুতিক গাড়ির উত্থান। গাড়ি বিক্রেতাদের মতে বিলাসবহুল গাড়ির বাজারে এখন যত নতুন গাড়ি বিক্রি হচ্ছে তার প্রায় অর্ধেকই হল ইলেকট্রিক মডেল। ভাবা যায়, 50%! এটা কিন্তু ক্রেতাদের পছন্দে একটা বড় ধরনের পরিবর্তনের স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। এর কারণটা অবশ্য বেশ সহজ। ইলেকট্রিক গাড়ির উপর করের বোঝা অনেক কম, আর এগুলো চালাতে জ্বালানি চালিত গাড়ির তুলনায় খরচ হয় প্রায় ৫ ভাগের ১ ভাগ। ফলে দেশের ধনী শ্রেণীর কাছেও এটা এখন একটা আর্থিকভাবে স্মার্ট চয়েস হয়ে উঠছে। এই আলোচনাটা আমাদের একটা খুব স্বাভাবিক প্রশ্নের দিকে নিয়ে যায়। প্রশ্নটা হলো, এই যে কোটি কোটি টাকার গাড়ি, এগুলো আসলে কিনছেন কারা?
কারা কিনছেন এই গাড়িগুলো? মূলত দেশের অর্থনৈতিকভাবে সবচেয়ে প্রভাবশালী যারা, মানে শীর্ষ ব্যবসায়ী, শিল্পপতি এবং রপ্তানিকারকরা। তবে এর পাশাপাশি এখন উচ্চ বেতনের কর্পোরেট কর্মকর্তা এবং ডাক্তার, আইনজীবী বা প্রকৌশলীর মতো সফল পেশাজীবীরাও এই তালিকায় যোগ দিচ্ছেন। তারা তাদের সাফল্যের প্রতীক হিসেবেই এই গাড়িগুলোকে বেছে নিচ্ছেন। বারভিডার সাবেক সভাপতির এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, অনেক ক্রেতার জন্য এটা তাদের প্রথম বা দ্বিতীয় গাড়িও নয়, বরং এটা তাদের তৃতীয় গাড়ি, যেটা মূলত কেনা হয় সামাজিক মর্যাদা বা স্ট্যাটাসের প্রতীক হিসেবে, নিছক যাতায়াতের জন্য নয়। চলুন এবার একটু বড় পরিসরে ভাবি। এই যে একটা ট্রেন্ড আমরা দেখছি, এটা দেশের সামগ্রিক অর্থনৈতিক বাস্তবতা সম্পর্কে আমাদের কি ধারণা দেয়? মজার ব্যাপার হলো, এটা কিন্তু অনেক দিনের কোনো প্রবণতা নয়। এই আলট্রা লাক্সারি গাড়ি আমদানির জোয়ারটা মূলত গত এক দশকেই ঘটেছে। আর সবচেয়ে অবাক করা বিষয় হল, করোনা মহামারী বা বৈশ্বিক অর্থনৈতিক মন্দার সময়ও এর গতি কমেনি, বরং উল্টো বেড়েছে। সুতরাং মূল পয়েন্টটা হয়ে দাঁড়াচ্ছে এই চরম বৈপরীত্য। একদিকে রয়েছে এই অবিশ্বাস্য বিত্ত, আর অন্যদিকে দেশের বিশাল এক জনগোষ্ঠীর সাধারণ জীবন বাস্তবতা। আমরা এই প্রশ্নটা দিয়েই আজকের আলোচনা শেষ করছি। ঢাকার রাস্তায় বিলাসবহুল গাড়ির এই ক্রমবর্ধমান বহর কি দেশের অর্থনৈতিক উন্নয়নের প্রতীক, নাকি এটি সমাজে বাড়তে থাকা বৈষম্যের একটা পরিষ্কার চিত্র আমাদের সামনে তুলে ধরছে? ভাবনার বিষয়।